পথ দুর্ঘটনা আটকাতে ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। সোমবার দিন মালদা জেলার চাঁচল থানা ও ট্রাফিক বিভাগের উদ্যোগে "সাবধানে চালাও, জীবন বাঁচাও" এই স্লোগানকে সামনে রেখে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল মালদার চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি উপলক্ষে এদিন একটি সচেতনতামূলক র্যালি করা হয়। র্যালিটি চাঁচল সিদ্ধেশ্বরী থেকে শুরু করে চাঁচল তরলতলা হয়ে নেতাজি মোড় পর্যন্ত পরিক্রমা করে সিদ্ধেশ্বরী স্কুলে এসে র্যালিটি শেষ হয়। এনসিসি, এনএসএস, জয় হিন্দ বাহিনী ইউনিটের ছাত্রছাত্রীদের র্যালিতে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন মালদা জেলার DSP traffic Sushil Gurung, traffic inspector Dhananjay সরকার, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু, চাঁচল মহকুমা ট্রাফিক ওসি নিখিল চক্রবর্তী, চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক আসরারুল হক, শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবী পার্থ চক্রবর্তী, দীপঙ্কর রক্ষিত সহ বিশিষ্টজনেরা।
বাকি আমাদের অন্যান্য শিক্ষক বৃন্দ, সিদ্ধেশ্বর হাই স্কুলে, আর আমাদের traffic inspector sir, OC traffic Chanchal, আর বাকি আমার my dear students, আপনারা এত ধৈর্য ধরে আমাদের এখানে সেফ ড্রাইভ প্রোগ্রামের মধ্যে আপনাদের স্কুল মানে ক্লাসটা আপনারা বঙ্ক করে আপনারা বসেছেন, সেটা ভালোভাবে সুন্দর করে আপনারা শুনেছেন যে আমাদের ট্রাফিক জিনিসগুলো, যে ট্রাফিক আইন ব্যাপারটা নিয়ে প্র্যাকটিক্যালভাবে মানে আপনাদেরকে বোঝাইছে কি কি রাস্তার মধ্যে কি কি জিনিসটা কি কি হয় প্র্যাকটিক্যাল জিনিসটার মধ্যে। আমরা হচ্ছে দেখছি স্টান্ট করতে বলছে, সেটা আমাদের টিচার, আপনাদের টিচার বলছেন, সেটা হচ্ছে যে এখন হচ্ছে একটা ট্রেন্ড হয়ে গেছে, সেটা রিল বানিয়ে হচ্ছে রাস্তার মধ্যে স্টান্ট করাটা, সেটা খুবই খারাপ। বেশিরভাগই ট্রেন্ড থাকে সেটা। আর মানে ঘটনাটা ঘটে এই কারণের মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে যে স্টান্ট করে আর বাকিগুলো ওভার স্পিডিং করে, আর মেন হচ্ছে ওভার কনফিডেন্সের জন্য বাইক চালায় হচ্ছে ওভার কনফিডেন্সের মধ্যে যাতে ধরেন অ্যাক্সিলেটর হাতের মধ্যে ডান হাতে কবজিটা ঘুরাইলে পরে কিন্তু মারাত্মক জিনিসটা। এইটাই হচ্ছে সব থেকে খতরনাক জিনিসটা। ডাইনা কবজিটা যদি ঠিক মতন যদি রাখে, কন্ট্রোলটা যদি করা যায়, তাইলে কোনোদিন কিন্তু অ্যাক্সিডেন্টটা কিন্তু কোনোদিন ঘটবে না, অকরটা হবে না। আর আমাদের মেন হচ্ছে এই যে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে রাস্তাগুলি এখন হচ্ছে, আগে তো হচ্ছে রাস্তা ইঞ্জিনিয়ারিংসগুলো, রোড ইঞ্জিনিয়ারিংসগুলো যেটাকে বলা হয়, সেগুলোর মধ্যে খুব খারাপ ছিল। এখন রাস্তাগুলো অনেক ভালো, খুবই ফোর লেন্সগুলো হয়ে গেছে, ন্যাশনাল হয়ে গেছে সেটা। এই ভালো রাস্তার ক্ষেত্রে কারণের জন্যই হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু মানে ঘটে যাচ্ছে সেটা। তো তারপরে সে এখন হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে গাড়ি, মোটরসাইকেলসগুলো, মেনলি হচ্ছে ফোকাসটাই আছে, আমি মোটরসাইকেলসটাই বলতেছি। মোটরসাইকেলসগুলো কিন্তু হাই স্পিডের মোটরসাইকেলগুলো কিন্তু এখন কোম্পানিগুলো বানাচ্ছে সেটা। তার মধ্যে হচ্ছে কন্ট্রোলিং।
আমাদের ট্রাফিকের যে অফিসার রয়েছেন নিখিল চৌধুরী মহাশয়, উনার এবং চাঁচল থানার আইসি মহাশয় পূর্ণেন্দু কুণ্ডু মহাশয়ের উদ্যোগে আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে 11-12-এর ছাত্রছাত্রীদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামটাতে ছাত্রছাত্রীদেরকে এটাই বোঝানো হলো, তারা এখনও 18 বছর পূর্ণ হয়নি, কিন্তু তাদের বাড়িতে যারা রয়েছে, তাদের গ্রামে যারা রয়েছে, তাদের সমাজে যারা রয়েছে, তাদের প্রত্যেককে এইটুকুটা সচেতন করা যে হেলমেট পরে গাড়ি চালাতে হবে, জোরে গাড়ি চালানো যাবে না, মোবাইল নিয়ে গাড়ি চালানো যাবে না, আমাদেরকে রাস্তাঘাটে খুব সামান্যভাবে নিজেদের মন মতো করে গাড়িটা চালাতে হবে, কখনোই বেশি স্পিডে নয়। এই ধারণাগুলো যেন যদি থাকে, মানুষের অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেক কমে যাবে। আমরা দেখতে পাচ্ছি আজকে বাইপাস হওয়ার পর আমাদের এই অঞ্চলে অ্যাক্সিডেন্টের প্রবণতা বেড়ে গেছে। তার কারণ একটাই, সেটা হচ্ছে রেকলেস ড্রাইভিং করার জন্য, জোরে গাড়ি চালানোর জন্য, মোবাইল কানে নিয়ে গাড়ি চালানোর জন্য, কানে হেডফোন লাগিয়ে গাড়ি চালানোর জন্য। আমরা যদি এই প্রবণতা থেকে দূরে সরে আসতে পারি, নিজেদের জীবনকে নিজেদের সুস্থভাবে চলার জন্য চলতে পারি, তাহলে আমরা এই প্রবণতা থেকে বাঁচতে পারবো, নিজেদের জীবনকে সুস্থ করতে পারবো, বাবা মাদের চিন্তা মুক্ত করতে পারবো। তাই প্রত্যেক ছাত্রছাত্রীদের কাছে মালদা জেলা ট্রাফিক ডিএসপি এসেছিলেন এখানে, আমাদের সুশীল গুরুং মহাশয়, এখানে এসেছিলেন ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন ট্রাফিক আমাদের ওসি নিখিল বাবু, নিখিল চৌধুরী মহাশয় এবং আমাদের আইসি সাহেব পূর্ণেন্দু কুণ্ডু মহাশয় ছিলেন, সঙ্গে প্রধান শিক্ষক মহাশয় এবং অন্যান্য বাহিনীর শিক্ষক মহাশয়রা ছিলেন।
ট্রাফিক ইন্সপেক্টর।
স্যার, বলছি এই যে প্রতি বছরই তো সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতা করা হয়, তাহলে মানুষ কতটা সচেতন হয়েছে এবং বা কতটা দুর্ঘটনা কমছে?
দেখুন, ঘটনা হচ্ছে প্রশাসন এবং আমাদের কাজ হচ্ছে সমাজকে উন্নত করার চেষ্টা করা। এবার ঘটনা হচ্ছে যে আমরা চেষ্টা করে চলেছি, সমস্ত দিক থেকে চেষ্টা করা হচ্ছে, প্রশাসনের দিক থেকে, সরকারের দিক থেকে, আমাদের স্কুল কলেজের দিক থেকে আমরা চেষ্টা করে চলেছি। নিশ্চয়ই আশা করছি মানুষ একদিন না একদিন বুঝবে যে নিজের প্রাণটা নিজের, নিজের জীবনটা একটাই। ফলে আমরা সুস্থভাবে গাড়ি চালাবো, মোবাইল নিয়ে গাড়ি চালাবো না, মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালাবো না, জোরে গাড়ি চালাবো না। এটা নিশ্চয়ই মানুষ বুঝবে। আমরা আশা করছি যে পরবর্তীকালে এই যে জেনারেশন ছাত্রছাত্রীরা যারা এর পরবর্তীকালে গাড়ি চালাবে, তখন থেকে আমরা অনেক বেশি আশা করব যে ফল পাবো। এটা আমাদের উৎসাহ।
এরা তো এখন সবে 17 বছর, তো এর পরবর্তীতে যখন এরা 18 বছর কমপ্লিট হবে তখন হয়তো কেউ কেউ গাড়িও চালাতে পারে।
হ্যাঁ, 17 বছর, একদম একদম
তো সেই উদ্যোগ মানে সেই বিষয়টাকেই সামনে রেখেই মূলত কি এই অনুষ্ঠান,
সেই উদ্যোগটাকে সামনে রেখেই আমাদের এই
সেই।
ওইটা একটু বলেন, ওই লাইনটা একটু বলেন।
প্রোগ্রাম। আমরা 11-12-এ পড়ছে, 11-12-এ যারা পড়ছে তারা আজকে এরপরে 18 বছর পূর্ণ করবে, পূর্ণ করার পরে এখন গাড়ি চালানোর একটা প্রবণতা শুরু হয়ে গেছে। সেই প্রবণতাটা যেন আমরা বন্ধ করতে পারি, আমরা সেই প্রবণতা যেন বন্ধ করতে পারি এবং তারা যেন ভালোভাবে গাড়ি চালায়, সুস্থভাবে গাড়ি চালায়, হেলমেট পরে গাড়ি চালায়, জোরে গাড়ি না চালায়, মোবাইল নিয়ে যেন গাড়ি না চালায়, এইটার জন্য আজকে এই
মানে মূল কথা হচ্ছে যে
সে যেই হোক না কেন, তিনি যেই হোক না কেন, ট্রাফিক আইন মেনে চলতে হবে, প্রশাসনের কথা শুনেই গাড়ি চালাতে হবে। পরিষ্কার। নাম পার্থ চক্রবর্তী, আমি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের এনএসএস ইউনিটের প্রকল্প আধিকারিক।